আজকে আমি তোমাদের সাথে একটা নতুন হেলদি আর টেস্টি মিষ্টি রেসিপি শেয়ার করব। এই সুস্বাদু স্বাস্থ্যকর মিষ্টিগুলো আমি বানিয়েছি বিউলির ডাল দিয়ে। যে মিষ্টি বা বরফিগুলো গ্রীষ্ম, বর্ষা বা শীত যে কোনো ঋতুতেই বয়স্ক থেকে ছোট সবার শরীরকে সুস্থ আর সবল রাখবে। আর এই মিষ্টিগুলো একদিন বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবে। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলো তাহলে শুরু করি। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। এই মিষ্টি বা বরফিগুলো বানানোর জন্য আমি এখানে 200 গ্রাম বিউলির ডাল নিয়েছি। ডালগুলোকে আমি এখানে শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছিলাম। তোমাদের সুযোগ থাকলে ডালগুলোকে আগে থেকে ধুয়ে একটু শুকিয়ে নিতে পারো। এখন এই বিউলির ডালগুলোকে শুকনো খোলায় 1.5 থেকে 2 মিনিট লো টু মিডিয়াম হিটে একটু ভেজে নিতে হবে। আমি ডালগুলোকে 1.5 মিনিট মতো ভেজে নিয়ে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি মুগের ডাল। এখানে আমি 50 গ্রাম মতো মুগের ডাল ব্যবহার করেছি। বিউলির ডালের জিলাপি, অমৃতি, এছাড়াও রসবড়া আমরা খেয়েছি, কিন্তু এইভাবে বরফি বা মিষ্টি কোনোদিনও বানানো হয়তো হয়ে ওঠেনি। না বানালে একবার বানিয়ে দেখো, বাড়ির সবাই কিন্তু খুব পছন্দ করবে। আর ডালের তৈরি এই মিষ্টিগুলো টেস্টের সাথে সাথে খুব হেলদি হয়। আমরা অনেকেই জানি না বিউলির ডাল আমাদের শরীরের জন্য কতটা উপকারী। এই বিউলির ডাল সুগার কন্ট্রোলে রাখে, হার্টকে ভালো রাখে, এছাড়াও গাঁটের ব্যথা কমায়। আর মুগের ডাল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে, ওজন কমায় আর হার্টকে ভালো রাখে। এছাড়াও দুটো ডালের মধ্যে অনেক গুণ আছে যেগুলো এই ছোট্ট ভিডিওর মধ্যে বলা সম্ভব না। আর এই দুই রকম ডাল মিশিয়ে চিনি ছাড়া যদি একটা মিষ্টি বানানো হয়, তাহলে সেই মিষ্টিগুলো এতটাই হেলদি হবে যে বাচ্চা থেকে বয়স্ক সবারই শরীরকে সুস্থ আর সবল রাখবে। তোমাদের সাথে কথা বলতে বলতে ডালগুলো আমার ভাজা হয়ে গেছে। এগুলো অন্য একটা পাত্রে ঢেলে ঠান্ডা করতে দিলাম। ডালগুলোকে ভেজে লাল লাল করার দরকার নেই। যখন ডালের গায়ে হালকা কালারগুলো চেঞ্জ হয়ে যাবে আর সুন্দর একটা ফ্লেভার বেরোবে, তখন ডালগুলো নামিয়ে নিতে হবে। ডালগুলো ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমরা গুড়ের সিরাপটা বানিয়ে নিই। তার জন্য ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 বাটি গুড় আর 1 বাটি জল। যে বাটির মাপে আমরা ডাল মেপেছিলাম সেই বাটির মাপে গুড়টা দিয়েছি। আমি হালকা মিষ্টি করব তাই 1 বাটি গুড় দিয়েছি। তোমরা যদি বেশি মিষ্টি খেতে চাও তাহলে 1.5 বাটি বা তার থেকে বেশিও দিতে পারো। এখন গুড় আর জলটাকে মিশিয়ে নিতে হবে। ফুটিয়ে ঘন করার দরকার নেই, শুধু মিশে গেলেই হবে। মিশে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। ঘিটা দেওয়ার পর আর ফোটাবার দরকার নেই, ফ্লেমটা অফ করে দিয়েছি। এই গুড়ের গরমেই ঘিটা কিন্তু গলে গেছে। এখন আমরা এটাকে নামিয়ে নিলাম। এদিকে দেখো ডালগুলো ঠান্ডা হয়ে গেছে। এই ডালগুলোকে এখন একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে নিয়ে ফাইনভাবে গুঁড়ো করে নিতে হবে। যেহেতু ডালগুলো ভাজা আছে তাই কয়েকবার ঘোরালেই কিন্তু এইভাবে ফাইন পাউডার তৈরি হয়ে যাবে। আমি ফাইনভাবে গুঁড়ো করে নিয়েছি। এখন একটা ওভেনে প্যান বসিয়ে দিয়েছি আর আগে থেকে তৈরি করা গুড়ের সিরাপটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। গুড়ের এই সিরাপটা ঢালার সময় একটু আস্তে করেই ঢালতে হবে, যাতে গুড়ের নিচে যে নোংরাগুলো আছে সেগুলো এই পাত্রের নিচে থেকে যায়। দেখো পাত্রের নিচের ময়লাগুলো কিন্তু পাত্রের মধ্যেই রয়ে গেছে। গুড়ের সিরাপটা যখন ফুটতে শুরু করবে তখন ডালের পাউডারটা এই ফুটন্ত সিরাপের মধ্যে ঢেলে দিতে হবে।
ঢেলে ফ্লেমটাকে লো করে দিয়ে এইভাবে অনবরত নাড়াচাড়া করে পাউডারটাকে গুড়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। লো ফ্লেমে অনবরত নাড়াচাড়া করতে করতে যখন গুড়ের সিরাপটা পুরোপুরি টেনে নেবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে লিকুইড দুধ।
ওই একই বাটির মাপ করে এক বাটি দুধ নিয়েছি। দুধটা আগে থেকে জাল দিয়ে একটু ঘন করে রেখেছিলাম। এই লিকুইড দুধের পরিবর্তে গুঁড়ো দুধও দেওয়া যাবে, সেক্ষেত্রে গুড়ের সিরাপটা বানানোর সময় 2 বাটি জল ব্যবহার করতে হবে।
পুরো এক বাটি দুধটাই আমি একেবারে ঢেলে দিইনি, প্রথমে কিছুটা দিয়ে আগে খুব ভালোভাবে ডালের মিশ্রণের সঙ্গে মিশিয়ে নিয়েছিলাম। পরে যেটুকু বাকি ছিল সেটুকুও ঢেলে দিয়ে এই মিশ্রণটার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। ঘিটাকে খুব ভালোভাবে ডালের মিশ্রণের সাথে প্রথমে মিশিয়ে নিলাম। এখন আমি আরও হাফ চামচ ঘি দিয়ে দিলাম। এই ঘিটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ঘিটা এইভাবে শেষের দিকে অল্প অল্প করে দিলে প্যানের নিচেও যেমন লেগে যাওয়ার ভয় থাকে না, তেমনি বরফিটাও একদম মাখনের মতো মোলায়েম তৈরি হবে। এর মধ্যে 1 চিমটে লবণ দিয়ে লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে 2 ফোঁটা রেড ফুড কালার দিয়ে দিলাম। এই ফুড কালারটা অপশনাল, হাতের কাছে থাকলে দেবে, না হলে এটা স্কিপ করে যাবে। আমি শুধু দেখার সৌন্দর্যের জন্য দিয়েছি, এই ফুড কালারটা বাদেও কিন্তু একই রকমের টেস্ট হবে। শেষে দিয়ে দিলাম অল্প একটু এলাচের গুঁড়ো ও আরও হাফ চা চামচ ঘি। এগুলোকে দিয়ে আরও 1 মিনিট আমি লো ফ্লেমে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
চাইলে কিন্তু এখানে বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস গুঁড়ো করে দেওয়া যাবে। আমি একদম সিম্পলভাবে বানিয়েছি।
এখন একটা ছোট হাতার মধ্যে ঘি ব্রাশ করে নিয়ে।
এখন ফ্লেমটাকে অফ করে দিলাম। এইভাবে অল্প অল্প অংশ নিয়ে মিষ্টি শেপ দিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি।
এই বরফি বা মিষ্টিগুলোকে তোমরা তোমাদের খুশি মতো যে কোনো শেপে দিতে পারো। আর এগুলো একদিন বানিয়ে কিন্তু অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে দেওয়া যাবে। আমি আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। সহজভাবে তৈরি এইরকম নতুন নতুন রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।